আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহ পাক সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আপনাদেরকে একটি ভিডিও ক্লিপ দেখাই, আপনারা দেখতে থাকুন।
আপনার দায়িত্ব এখানে বসে ঘুষ খাওয়া দায়িত্ব কি আপনার? আমি দেশ স্বাধীন করছি কি আপনার ঘুষ খাওয়ার জন্য? আর কোনো কথা নেই। না পারলে আমার রিজন দিয়ে চলে যাবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি ভিডিও ক্লিপটা দেখেছেন। স্যালুট জানাই বীর মুক্তিযোদ্ধা খন্দকার শফিকুল আলমকে, মুরব্বীকে স্যালুট জানাই। যদি এভাবে প্রতিটা মানুষ নিজ নিজ জায়গা থেকে দুর্নীতির বিরুদ্ধে এভাবে রুখে দাঁড়াতো, অন্যায়ের বিরুদ্ধে এভাবে প্রতিবাদ করত, তাহলে হয়তোবা আমরা একটি সুন্দর সমাজ উপহার পেতাম। যে আমরা সকলে জানি উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে সোনার বাংলা আমরা পেয়েছি, এমন অনেক মানুষ আছে যারা হয়তো শিক্ষিত না, কিন্তু নিজের দেশকে স্বাধীন করার জন্য, নিজের একটি স্বাধীন ভূখণ্ড পাওয়ার জন্য নিজেদের জীবন পর্যন্ত নিজের জীবন উৎসর্গ করতে তারা কুণ্ঠবোধ করেনি, দ্বিধাবোধ করেনি। অথচ আজকে সেই সোনার বাংলায় এসে লেখাপড়া জানা উচ্চ শিক্ষিত পিএইচডি হোল্ডার ধারী এমন অনেক শিক্ষিত মানুষ আছে যারা বড় বড় চেয়ারে বসে দুর্নীতির শীর্ষে উঠে গিয়েছে। কলমের খোঁচায় তারা দেশকে বিক্রি করে দিতেও কুণ্ঠাবোধ করে না, কারণ তাদের বিরুদ্ধে বা তাদের এভাবেই প্রতিবাদ প্রতিরোধ করার মতো হয়তোবা আছে, কিন্তু কেউ কিছু বলে না। যদি এই বীর মুক্তিযোদ্ধার মতো প্রত্যেকেই তাদের নিজ নিজ জায়গা থেকে সচেতন হতো, প্রতিবাদ করত, তাহলে হয়তোবা দেশটা অনেক সুন্দর একটি রাষ্ট্রে পরিণত হতো। তো যে কারণে এই মুক্তিযোদ্ধা তিনি প্রতিবাদ করেছেন। আসলে রিমাল যে ঘূর্ণিঝড়টি হয়েছে, ঘূর্ণিঝড়ে ব্যাপক জনজীবন সহ বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন আহ জানমালের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো দীর্ঘ ঝালকাঠির কৃষ্ণকাঠিতে দীর্ঘ চার দিন, ঘূর্ণিঝড় শেষ হওয়ার চার দিন পর্যন্ত যখন দীর্ঘ ছিয়ানব্বই ঘন্টা বিদ্যুৎ সংযোগ তারা দিতে পারেনি, তখন এই বীর মুক্তিযোদ্ধা সহ এলাকার বাসিন্দারা তারা তাদের ওই বিদ্যুৎ অফিসে যেয়ে জিজ্ঞাসা করছিল যে কেন বিদ্যুৎ দেওয়া হলো না, বিদ্যুৎ কেন চার দিন চলে যাওয়ার পরেও এখনো সম্পূর্ণ হলো না, আপনাদের কি এখানে ঘুষ খাওয়ার জন্য বসানো হয়েছে, দেশটা কি স্বাধীন করেছে আপনাদের ঘুষ খাওয়ার জন্য? যে মুক্তিযোদ্ধা এটা বলেছিল, যদি আপনারা না পারেন তাহলে আপনি রিজাইন দিন, রিজাইন দিয়ে চলে যান, কারণ ঘুষ খাওয়ার জন্য এই দেশ আমরা স্বাধীন করিনি। তো এভাবে প্রতিবাদ আসলে এমন প্রতিবাদ সবাই করতে পারে না, বা সাহসও সবার থাকে না বা দেখায় না। যিনি একজন মুক্তিযোদ্ধা, তিনি সাহস তার আছে বলেই তিনি কিন্তু মুক্তিযুদ্ধ করেছিল। তো সেই সাহসটা তিনি আবার দেখিয়ে দিয়েছেন। আবারও স্যালুট জানাই সেই বীর মুক্তিযোদ্ধা খন্দকার শফিকুল আলমকে সহ এই সোনার বাংলা এই সোনার বাংলার সোনার ভূখণ্ড অর্জনের জন্য যে মহা মুক্তিযোদ্ধাগুলো, মহান মুক্তিযোদ্ধারা যারা জীবন দিয়েছে, যারা নিজের জীবনের সর্বস্ব উজাড় করে দিয়েছে, উৎসর্গ করেছেন, এবং সর্বোপরি মহান আল্লাহ আমাদেরকে সুন্দর একটি ভূখণ্ড দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।